এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
কিন্তু দাদা, তোমাদের দুজনের মধ্যে কি হচ্ছে?
খুব বড় একটা গল্প, শুনবে তোমরা?
হ্যাঁ।
খুব একটা পুরনো নয়, কিন্তু একটু লম্বা। আমি আগে সিমলাতে থাকতাম।
कहानी है दो जवां दिलों की, आज के जमाने की, एक परी की, एक दीवाने की। देख ले उस परी को, धड़का दीवाने का दिल, उसके बिन एक पल भी रह पाना था मुश्किल। उसने न जाना जुनू का असर, दीवानगी बन गई कब जहर। हादसा उसके हाथों यूं हो गया, परी के जहां को सिया कर गया।
আজকের পর আমি যতদিন বাঁচব শুধুমাত্র তোমার জন্য বাঁচব। যদি তোমার গায়ে রোদ লাগে তাহলে আমি তোমার ছায়া হয়ে দাঁড়াবো। যদি হঠাৎ করে বৃষ্টি নেমে আসে তখন আমি তোমায় আড়াল করব।
आगे सुनो अब कहानी, दीवाने ने अब ये ठानी, करेगा वो रोशन परी का जहां, करना पड़े चाहे खुद को फना। कांटों पे चल के हाँ शोलों में जल के दे गया वो परी को नया आसमां।
আপনার নামই তো আরোহী শর্মা।
হ্যাঁ স্যার।
আপনি পাচ্ছেন আমাদের কোম্পানির তরফ থেকে অ্যালবাম কন্ট্রাক্ট। কাল থেকে রেকর্ডিং শুরু।
Kitni mohabbat hai.
All the best দিদি।
Thank you. অফিসের কাছে চলে এসেছি, তোরা এবার বাড়ি যা, ভিতর অব্দি ছেড়ে আসবি নাকি?
আরে দিদি, আমরা থাকি না তোর সাথে।
বাবা, রেকর্ডিং এ অনেক সময় লাগবে, বোর ফিল করবি তোরা।
দিদি, আমরা তোমার জন্যই এসেছি। এখন তুমি নার্ভাস নও তো?
না বাবা, আমি একদম ঠিক আছি, চিন্তা করিস না।
দিদি আর একটা কথা, আসার সময় আমরা যে করে হোক একসাথে ট্রেনে উঠতে পারলাম, কিন্তু ফেরার সময় খেয়াল রাখতে হবে, তাড়াতাড়ি উঠে পড়বি আর দুটো স্টেশন আগে গেটে চলে আসবি, নাহলে নামার সময় ভীষণ প্রবলেম হবে।
হ্যাঁ অন্তরা দিদি, আর কিছু?
আর কিচ্ছু না দিদি, এখন তুই ভেতরে যা আর সবাইকে তোর ট্যালেন্ট দেখিয়ে দে। নার্ভাস হবি না কিন্তু, and you are the best.
আর আমি?
ও বাই। হাজার মানুষের ভিড়, স্টেজে হাজারের মধ্যে একজন আরোহী শর্মা। হাততালির আওয়াজ, গানের রিকোয়েস্ট আর জেতার ইচ্ছে। বাবার মাথা উঁচু করে সারা পৃথিবীটাকে মাথায় তুলে নেব, ব্যাস এইটুকুই আমার স্বপ্ন। এক্সকিউজ মি, এই এখানে রেকর্ডিংটা তো আমার ছিল তাই না? আমি আমি আরোহী শর্মা, এই সময়টা দেয়া হয়েছিল রেকর্ডিংয়ের জন্য। এ এসব কি হচ্ছে?
এক মিনিট, আপনি একটু ওয়েট করুন এখানে।
স্যার, হ্যালো স্যার, আমি আরোহী শর্মা। স্যার, আপনি আমাকে সিলেক্ট করেছিলেন, এখানে আমার গান গাওয়ার কথা ছিল, কিন্তু এখানে তো।
আস্তে আস্তে আস্তে, জাস্ট কুল ডাউন, রিল্যাক্স। এসো আমার সঙ্গে, এদিকে এসো একটু।
স্যার প্লিজ আমাকে বলুন যে।
দেখো আরোহী, এই স্টুডিও নাইন হলো মিউজিক ইন্ডাস্ট্রির একটা ছোট মাছ মাত্র। আর তুমি তো জানোই যে ছোট মাছেদের কোনো নিজস্ব সে থাকে না, তাকে সেটাই করতে হয় যেটা বড় মাছেরা তাকে বলে দেয়।
স্যার এসব আপনি কি বলছেন, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার আমার রেকর্ডিং।
আরোহী, এটা সত্যি যে তুমি আমাদের প্রথম পছন্দ ছিলে, কিন্তু শেষ মুহূর্তে এমন একটা ব্যাপার ঘটল যে পুঞ্জান মিত্তাল গ্রুপের হেড মিস্টার পুঞ্জের একটা ফোন চলে এলো, আর উনি বললেন যে তোমাকে এই প্রজেক্ট থেকে বার করে দিতে।
কি? কিন্তু স্যার আপনিই তো বলেছিলেন যে আমার গলার আওয়াজ, আমি এই অ্যালবাম ডিজার্ভ করি।
হ্যাঁ, আমি বলেছিলাম, আমিই বলেছিলাম। দেখো আরোহী, এই শহরে সার্ভাইভ করার জন্য কোনো বড় পার্টির মাথার ওপরে হাত থাকা অত্যন্ত দরকারি। আমি জানি যে তুমি খুবই talented, but I am sorry, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো সেও মিস্টার পুঞ্জকে ডিনাই করতে পারত না। আর দেখো, আমি ওনার কথায় রাজি হলাম, আর উনি পরিবর্তে আগামী মিউজিকের কন্ট্রাক্টটাও দিয়ে দিলেন। I am sorry miss Sharma.
मिलके बिछड़ जाते हैं जिस तरह दो रास्ते नई मंजिल की तरफ, मिलके बिछड़ जाते हैं जिस तरह दो रास्ते नई मंजिल की तरफ, आँखों में रह जाती है
স্বপ্ন সেটা নয় পূর্বিদি, যেটা আমরা ঘুমিয়ে পড়ার পরে দেখি। স্বপ্ন হলো সেটা যেটা আমাদের ঘুমাতেই দেয় না।
प्यार वो जख्म है जो ना कभी, मर के भी खत्म होता नहीं ये सफर।
তুমি ঠিকই বলছো, হয়তো তোমাকে বিরক্ত করে আমি খুব আনন্দ পাই। আর দেখো না, সেই জন্যই তো আমি এখানেও চলে এসেছি। ও আমার শত্রু, বেচারির খুব খারাপ অবস্থা হবে। Welcome to hell.
এই এখানে রেকর্ডিংটা তো আমার ছিল, তাই না? আমি আমি আরোহী শর্মা। এই সময়টা দেয়া হয়েছিল রেকর্ডিংয়ের জন্য।
এটা সত্যি যে তুমি আমাদের প্রথম পছন্দ ছিলে, কিন্তু পুঞ্জান মিত্তাল গ্রুপের হেড মিস্টার পুঞ্জের একটা ফোন চলে এলো, আর উনি বললেন যে তোমাকে এই প্রজেক্ট থেকে বার করে দিতে।
আমার রাগটা তোমার উপর নয়, আমার রাগ নিজের উপর। কারণ আজ পর্যন্ত যে আগুন তুমি আমার জীবনে লাগিয়েছ, ওই আগুনে ইন্ধন আমিই দিয়েছিলাম। কারণ যে কষ্ট তুমি আমাকে দিয়েছিলে, সেটা দেওয়ার অধিকারটা আমিই তোমায় দিয়েছিলাম। হ্যাঁ, আজ আমার মনে ভীষণ আঘাত লেগেছে, আমার দুঃখ হয়েছে, কিন্তু এটার জন্য নয় যে তুমি আরও একভাবে আমাকে আঘাত করেছ, বরং আমার কষ্ট হয় এটা ভেবে যে তুমি আজও আমাকে কষ্ট দিতে পারো আর আমি কিছুই করতে পারবো না।
एक पल की जिंदगी दे दी एक दिन की दुनिया, मोहब्बत में है सिर्फ बर्बादियाँ। इस आग ने जलाए कई, पागल दीवाने बनाए कई, फिर भी ये प्यार के सिलसिले ना रुके, मर गए मिट गए पर कभी ना झुके।
আমার কারো সাহায্যের কোনো দরকার নেই। আমার নিজের ভাগ্য আমি নিজেই বানাবো।
আমি জানতাম তুই আমাকে অবশ্যই ফোন করবি। তুই নিশ্চয়ই চিন্তিত হয়ে রয়েছিস সেই মেয়েটির জন্য, রাইট? তোর হয়তো রাগ হতে পারে এই কথা যে আমি ওই প্রডিউসারের ওখান থেকে কেন বার করে দিয়েছি। ওয়েল, সেটা আমি এই জন্য করেছি যাতে আমি তোকে বোঝাতে পারি যে যখনই তুই ওর মাথার উপর নিজের স্নেহের হাত রাখবি, আমি ওই মেয়েটির পায়ের থেকে মাটিটা টান দিয়ে কেড়ে নেব। ও সব জায়গায় তোর করুণা হয়তো পাবে, কিন্তু কোনো জায়গাতেও আমার ক্ষমা পাবে না। I will never forgive her. আমার সব থেকে প্রিয় জিনিস ও কেড়ে নিয়েছে, যাকে আমি জন্ম দিয়েছি, যাকে আমার মতন তৈরি করতে পঁচিশ বছর সময় নিয়েছি, তাকে ও এক মিনিটে।
তোমার ছেলের আজকে কি অবস্থা সেটা জিজ্ঞেস করবে না ড্যাড? যাকে যাকে তুমি পঁচিশ বছর ধরে সামলেছ ড্যাড, তাকে এক মুহূর্তের জন্য মনের কাছে আসতে দিলে না। তুমি তোমার বিজয় ঘোষণা তো করে দিয়েছ ড্যাড, কিন্তু তোমার ছেলে যে হেরে যাচ্ছে তার কি পরিস্থিতি সেটা ভুলে গেলে।
কেমন আছিস তুই? অর্জুন, অর্জুন, তুই তুই বাড়িতে কেন ফেরত আসছিস না? ভুলে যা ওই মেয়েটিকে। দেখ, এত বড় একটা কোম্পানি, এত দাম, টাকা, সম্মান, এগুলো সব কার জন্য কামিয়েছি? সবকিছু তো তোরই। দেখ অর্জুন, আমি আমি তোকে হারাতে চাই না, কিন্তু তুই জীবনে সবকিছু না হারিয়ে ফেলিস সেই জন্যই আমি আজ এই কাজ করছি। আর অর্জুন, আমি যেটা করছি সেটা তুই তোর প্রতিশোধ হিসেবে ভাবিস না, এটা তো শুধু একটা শিক্ষা। তোর মনে আছে যখন ছোটবেলায় তুই কোনো ভুল করতিস আর আমি তোকে খুব বকাবকি করতাম, তোকে শাস্তিও দিতাম? বাধ্য হয়ে আজও তোর সাথে সেই কাজই করতে হচ্ছে। আর অর্জুন, যেভাবে তুই ছোটবেলায় নিজের ভুলটা বুঝে উঠতে পারতিস, এখনো বুঝে নে, বুঝে নে অর্জুন। আর বাড়িতে তুই চলে আয় প্লিজ।
ড্যাড, তুমি কিভাবে শাস্তি দিতে সেটা তোমার মনে আছে, কিন্তু তোমার ছেলে জেদ করার স্বভাবটা ভুলে গেলে তুমি। যদি আরোহীকে শাস্তি দেওয়ার কথা তুমি ভেবেই রাখো, তাহলে এটাও আমার জেদ ড্যাড, যে ওকে আমি এই দেশের সব থেকে বড় সিঙ্গিং স্টার করে তুলব। ড্যাড, তুমি যত আরোহীকে কষ্ট দেবে তত দেখবে আমি তোমার কাছ থেকে দূরে চলে গেছি। তুমি ওর পায়ের তলার মাটি কেড়ে নিতে পারো ড্যাড, কিন্তু সেই শিখরের কথা ভাবতেও পারবে না যেখানে আমি ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। She will win dad, ও জিতবেই। ড্যাড, ভালোবাসার না অনেক ধরন থাকে, আর তোমার ধরন হচ্ছে সবকিছু পেয়ে ভালোবাসা, আর আমার সবকিছু হারিয়ে ভালোবাসা। I am sorry dad, তুমি সবকিছু পাওয়ার পরেও আমাকে হারাবে, আর আমি সবকিছু হারানোর পরেও ওকে হারাবো না। Bye dad.